পুরী যাওয়ার প্ল্যানিং করলে সবার আগে যে চিন্তাটা আমাদের মাথায় আসে, পুরী গিয়ে কোথায় থাকবো। সত্যি কথা বলতে পুরী যাওয়ার আগে আমাদের সবার এটাই ইচ্ছে থাকে যে একটা সি ফেসিং হোটেল যাতে আমরা বুক করতে পারি। আমাদেরও অন্যথা হয়নি। প্রথম থেকেই প্ল্যানিং ছিল একটা সি ফেসিং হোটেল নেব, যার ব্যালকনি থেকে সমুদ্রটা ভালোভাবে আমরা উপভোগ করতে পারি। সত্যি কথা বলতে যদিও এই প্ল্যানিংটা মাথায় আসে, কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো রুমে না বেশিক্ষণ থাকা হয় না, সেই বিচেই আমরা ঘুরে বেড়াই। সেই জন্য যদি আমরা পুরীর পাশাপাশি কোনো হোটেল নিই তাতে কিন্তু মন্দ হয় না। তো প্রথমেই আমি বন্দে ভারতের একটা ভিডিও শেয়ার করেছি এক্সপিরিয়েন্স, তোমরা ওটা দেখতে পারো। তো আমরা এখন পুরী স্টেশনে পৌঁছে গেছি। পুরী স্টেশনে নেমে এত দর্শনার্থীর ভিড় যে হাঁটার জায়গা পাচ্ছিলাম না, আর ওখানে হাজারো লোক বসে আছে ট্রেনের অপেক্ষায়। তো স্টেশনে গিয়েই প্রথমে আমরা একটা অটো ধরে হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তায় যেতে যেতে একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি চলছিল, সেই বিয়েবাড়িটা দেখলাম। আমাদের থেকে একটু ডিফারেন্ট স্টাইলে বিয়েবাড়ি, দিনের বেলাতে অনেক বাজনা, অনেক লোক, বিভিন্ন পোশাকে একটা বিয়েবাড়ি হচ্ছে। তো প্রথমেই আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল। আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেটা হলো সোনা ইন্টারন্যাশনাল, ভিক্টোরিয়া হোটেলের একেবারে পাশে। তো প্রথমেই হোটেলে ঢুকে রিসেপশনে গিয়ে আমাদের রুমের চাবিটা নিয়ে নিলাম। যেহেতু আমরা অনলাইনে বুক করেছিলাম সে কারণে হাফ পেমেন্টটা করা ছিল আর হাফ পেমেন্টটা করে দিলাম। তো হোটেলের সাথেই অ্যাটাচ রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে রুম সার্ভিস বা রুমে খাবার অর্ডার করে নিতে পারো বা রেস্টুরেন্টে গিয়েও খাবার খেতে পারো, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। তো প্রথমেই আমরা চলে গেলাম, আমাদের রুমটা ছিল ফার্স্ট ফ্লোরে। তো এখানে লিফটের ব্যবস্থাও আছে, সিঁড়ির ব্যবস্থাও আছে। তো আমরা লিফটে করেই উঠে পড়লাম। আমাদের সি ফেসিং ছিল আর রুম নাম্বার ছিল দুশো দশ। তো আনন্দের সাথে যেহেতু সি ফেসিং রুম, চলে গেলাম রুমের উদ্দেশ্যে। চলো এবার রুমটা কেমন সেটা দেখা যাক। আমাদের রুমের কস্ট ছিল পার ডে তিন হাজার নশো। সেই তুলনায় রুমে কী কী জিনিস দিয়েছিল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, চলো। প্রথমেই একটা ওয়ার্ড্রপ ছিল যেখানে তোমরা সব ড্রেসগুলো রাখতে পারো, কিন্তু সত্যি কথা বলতে ওয়ার্ড্রপটা এতটা ক্লিন ছিল না, যেটা আমার একটুও পছন্দ হয়নি। সে কারণে আমি ওখানে কোনো ড্রেস রাখিনি। যে প্রাইস নিয়েছে পার ডে সেই তুলনায় আমি সত্যি কথা বলতে রুমটা আমার এতটা পছন্দ হয়নি। তোমরাও দেখে নিও তোমাদের যদি ভালো লাগে তো। তো এর সাথে ছিল একটা ইলেকট্রিক কেটেল, আর এখানে একটা সোপ, একটা শ্যাম্পুর বোতল, বডি লোশন, টুথব্রাশ, কোলগেট এরকম ছিল সব কিছু। আর দুটো কফি মাগ ছিল, একটা কফির packet, sugar, milk powder, everything ছিল। আর তার সাথে ছিল একটা ছোট ফ্রিজ, যেখানে তোমরা কিছু কোল্ড ড্রিঙ্কস রাখতে পারো। তো ওটা ভালোই ছিল, যদিও শীতকালে গেছিলাম বলে এতটা ইউজ হয় না। তারপরে একটা ছিল আমাদের ড্রেসিং টেবিল, তার সামনে বসার জন্য একটা ছোট্ট টুল ছিল। ড্রেসিং টেবিলটা খুব সুন্দর ছিল, সামনে একটা ড্রয়ারও ছিল আর উপরে লাইট দেওয়া আছে। ড্রেসিং টেবিলটা আমার খুব পছন্দ হয়েছে। এরপরে এখানে একটা টিভি ছিল, যদিও আমরা টিভিটা চালাইনি। সব হোটেলে রুমেই টিভি থাকে, কিন্তু চলে বলে মনে হয় না। তো তারপরে এটা ছিল বেড, বেডের পাশে দুটো টেবিল আছে। বেডটা যথেষ্ট ক্লিন ছিল অ্যান্ড কমফোর্টেবল। তো তার পাশে একটা সোফা আর একটা সেন্টার টেবিল আছে, ওখানে বসতে পারো, বসে সমুদ্রটাকে দেখতে পারো বা উপভোগ করতে পারো। আর তার সাথে এখানে ছিল দুটো চেয়ার, যদি কোনো এক্সট্রা কেউ আসে তাকে বসতে দেওয়ার জন্য দুটো চেয়ারও ছিল, বা চেয়ারটা নিয়ে গিয়ে তুমি ব্যালকনিতে বসে সমুদ্রটা উপভোগ করতে পারো। তারপরে চলো যেটা মেন আকর্ষণ এই রুমের, যার জন্য এত দাম নেওয়া, এই ব্যালকনি। অ্যান্ড ব্যালকনি থেকে সি ভিউ, জাস্ট যতদূর চোখ যায় ততদূর সমুদ্র, আর সমুদ্রের পাশে সারি সারি দোকান। পর্যটকের ভিড় তো সারা বছর লেগে থাকে পুরীতে। তো আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেটা হলো স্বর্গদ্বার বিচের একেবারেই সামনে, আর আমাদের রুম থেকে পুরী মন্দিরের দূরত্ব ছিল মাত্র দশ মিনিটের। তোমরা টোটো অটো করে যেতে পারো। রুমটা কিন্তু খুব একটা খারাপ ছিল না, কিন্তু যদিও আমার যতটা প্রাইস ছিল সেই তুলনায় এতটা ভালো লাগেনি। এরপর আমি তোমাদেরকে আমার পাশের হোটেল মানে ভিক্টোরিয়া ক্লাব হোটেলেরও রিভিউ দেবো, ওই হোটেলটাও কেমন। তো এটা হলো আমার ব্যালকনি অ্যান্ড ব্যালকনি থেকে সি ভিউটা। তো এরপরে আমরা ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়লাম বেরিয়ে পড়লাম লাঞ্চ করার উদ্দেশ্যে। তো এখন যেহেতু সকাল থেকে বেরোনো হয়েছে, লাঞ্চ করা হয়নি, আর বন্দে ভারতে জাস্ট ব্রেকফাস্টটা দিয়েছিল, তো ওই কারণে আমরা লাঞ্চ করার জন্য বেরিয়ে পড়লাম। আমাদের হোটেলের রেস্টুরেন্টেই আমরা লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। অ্যান্ড ওখানে দেখো এত সুন্দরভাবে রেস্টুরেন্টের ওপরটাতে আবার দোকান আছে, অ্যান্ড দোকানে তুমি সব কিছু পেয়ে যাবে, শোপিস থেকে স্টার্ট করে জুয়েলারি এভরিথিং। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কানের ছিল আর জুয়েলারিগুলো ছিল, যদিও আমার ওটা দেখার টাইম হয়নি। তো এরপরে আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে।
ওখানে বসে খাওয়ার সুব্যবস্থা আছে, যদিও সত্যি কথা বলতে যা প্রাইস ছিল সে তুলনায় খাওয়ার কোয়ালিটি মোটেও আমার ভালো লাগেনি। এখানে অনেকে বসে লাঞ্চ করছিলেন, আর এখানে ছবি তোলার জন্য খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। কিন্তু সত্যি কথা, যেই জন্য রেস্টুরেন্টে যাওয়া খাওয়ার, সেই কোয়ালিটি যদি ভালো না হলো তাহলে আর ছবি তুলে কী লাভ হবে? তো সেই কারণেই আমরা ওখানে জাস্ট লাঞ্চটা কমপ্লিট করে নিলাম, যদিও আগে খাইনি, খেলে আর জীবনে খেতাম না। তো আমাদের অধিকাংশ লাঞ্চগুলোই আমরা ভজহরি মান্নাতে কমপ্লিট করেছিলাম। ওখানে কলকাতার ফেমাস ভজহরি মান্না রেস্টুরেন্টটা ছিল, সে কারণে ওখানেই আমরা সব কিছু লাঞ্চ ডিনার কমপ্লিট করেছি এখানে একদিন খাওয়ার পরেই। তো ওখানে আমরা প্রথম দিন চিকেন কষা আর মিক্স ভেজ অর্ডার করেছিলাম। খাওয়ার কোয়ালিটিটা এতটা ভালো লাগেনি, কিন্তু না জেনেই প্রথম দিন খেয়ে নেওয়া, সে কারণে আর কি খেয়ে নিলাম। খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বিচে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সাথে যে তিনজন গেছিলো তারা এই হোটেলটাই ছিল, ভিক্টোরিয়া ক্লাব হোটেল। এবার চলো তোমাদেরকে ভিক্টোরিয়া ক্লাব হোটেলটা ঘুরে দেখাই। যেহেতু আমরা সাডেন প্ল্যান করেছিলাম পুরী আসার, সে কারণে ঠিক করে একসাথে হোটেলগুলো বুক করতে পারিনি। কারণ একটা হোটেলে একটা সাইড সি ফেসিং রুম থাকলে আরেকটা হোটেলে একটা সি ফেসিং রুম পেয়েছি। সবার ডিমান্ড সি ফেসিং, কিন্তু এই হোটেলে একটাই side sea facing room available ছিল, সে কারণে বাধ্য হয়ে আমাদের পাশের হোটেলেই রুম নিতে হয়েছিল। তো আমরা এখন ভিক্টোরিয়া ক্লাব হোটেলের সাইড সি ফেসিং রুমগুলো দেখব। সাইড সি ফেসিং রুমগুলোর এখানে প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো করে পার ডে, কিন্তু যা প্রাইস সেই তুলনায় রুমের স্পেসটা অনেকটাই ছোট ছিল। মানে এটা একটা থ্রি বেডরুম, কিন্তু স্পেসটা আমাদের যে রুমটা ছিল তার তুলনায় অনেকটাই কম। অ্যান্ড যেসব জিনিস দিয়েছিল সেগুলো আমাদেরই মতো, একটা ফ্রিজ, একটা আলমারি। কিন্তু আরেকটা কথা যেটা, এখানের পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের হোটেলটার থেকে কিন্তু বেটার। আমি কিন্তু আমাদের হোটেলের থেকে এই হোটেলটাকেই বেশি রেফার করব, কারণ এই হোটেলটা দেখলাম ক্লিন ক্লিনলিনেসটা অনেক ভালো আমাদের হোটেলের থেকে। তো এই ছিল এই রুমটা। এখানেও একটা ড্রেসিং টেবিল ছিল, টিভি ছিল, আর একটা ছোট্ট ফ্রিজ ছিল। অ্যান্ড সেম টু বেডরুম, আর টু বেড একটা আর একটা সিঙ্গেল বেড। আর এখানে তিনটে চেয়ার, যেহেতু থ্রি বেডরুম। আর এখানে ব্যালকনি ছিল না, একটা ছোট মতো স্পেস আছে, এটা ব্যালকনি বলা যায় না, এটা সাইড সি ফেসিং রুম। এখান থেকে সমুদ্রটা অর্ধেকটা তোমরা দেখতে পাবে।
আগে থেকে বুক করলে সামনে সি ফেসিং রুমগুলো পাওয়া যায়। যাই হোক, ওদের ভিক্টোরিয়া হোটেলটায় তিন দিনের কস্ট পড়েছিল ষোলো হাজার সামথিং, আর আমাদের তিন দিনে ছিল বারো হাজার। তো ওটা ছিল থ্রি বেডরুম, আমাদেরটা ছিল টু বেডরুম।